গুম হইতে হইতো। এই পরিস্থিতিতেও ইসলামী আন্দোলন বাংলাদেশ ষোলো বছর সহ প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত রাজপথে সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামী আন্দোলন করেছেন। আমরা আজকে কথা বলতে এই জন্য বাধ্য হয়েছি। আজকে যে সমস্ত ভাইয়েরা বলতেছেন, কোথায় ছিলেন আপনারা, এই যা বলতেছেন, আপনাদেরকে আমরা চোখ খুলে দেখার জন্য জানাচ্ছি। বিগত ষোলো বছর ফেসিস্ট আমলে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে বুক টান করে দাঁড়িয়েছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে বুক টান করে ফেসিস্টের বিরুদ্ধে স্পষ্ট কথা বলেছিলেন। ফেসিস্টের বিরুদ্ধে আমরা বুক খুলে আমাদের আমি নাইব আমি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাতিলের রক্তচক্ষু উপেক্ষা করে কথা বলেছিলেন। তখন কিন্তু আপনারা আমরা আপনাকে মাঠে দেখি নাই, যদিও দেখেছি রাত্রে এক বাপ দিনে আরেক বাপ দেখেছি, কিন্তু আজকে এসে আপনারা যা কথা বলছেন আমরা কিন্তু আমাদের আমিরের নির্দেশে শুধু চুপ হয়ে আছি, আমরা কিন্তু বেশি আসি নাই। যদি আপনারা মনে করেন ইসলামপন্থীরা বা ইসলাম আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের সৈনিকেরা বেশি আসছে, তাহলে আপনারা ভুল করবেন, বোকা স্বর্গে বাস করবেন। আমরা স্পষ্ট বলতে চাই, পাঁচই আগস্টের পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভূমিকা সর্বমহল স্বীকৃত। প্রশাসন থেকে শুরু করে আজকে আম জনতার মুখে মুখে ইসলাম আন্দোলনের প্রশংসা পঞ্চমুখর। আপনারা সবাই জানেন, দেখেছেন পাঁচ আগস্টের পরে আমরা তো আন্দোলনের রাজপথে ছিলামই, পাশাপাশি যখন আমাদের দেশ বিপ্লব অর্জন হইল, আমরা যখন বিপ্লব অর্জন করলাম, একটি আমরা পাঁচ তারিখ পরবর্তী আমরা যখন স্বাধীন মানা হলাম, তখন রাস্তাঘাট হাট বাট বাজার কিন্তু উন্মুক্ত ছিল, প্রশাসন ছিল না। ওই পাঁচ দশ দিন ইসলাম বাংলাদেশের নেতাকর্মীরা আমরা সব কিছু পাহারা দিয়েছি, সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পাহারা দিয়েছি, পুলিশ স্ট্যান্ড পাহারা দিয়েছি, আমরা জেলখানা পাহারা দিয়েছি, ডিসিএসপি অফিস পাহারা দিয়েছি, আমরা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পাহারা দিয়েছি। কিন্তু আমরা পাহারা দিয়েছি, জনগণ নিরাপত্তা আমরা ব্যস্ত ছিলাম। এর ফাঁকে আমাদের কিছু ভাইয়েরা এরা এই সুযোগ নিয়ে এরা রাস্তাঘাট ঘাট মাঠ সব জোর দখল দখল করে নিয়েছেন। আমরা দেখেছি আপনারা কিভাবে এখন চাঁদাবাজি করতেছেন, আমরা দেখতেছি কিভাবে আপনারা টেন্ডাবাজি করতেছেন, আমরা কিভাবে এখন সন্ত্রাস করতেছেন। আপনাদের ঘরে আপনাদের বড় কথা কিন্তু মানায় না। ইসলাম বাংলাদেশ সবসময় সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে আছে। আমরা সত্য কথা বলে যাবই যাব, যদি কারো গায়ে লাগে আমাদের কিছু আসে যায় না। যদি আপনার কারো গায়ে পড়েন লাগতে চান, ইসলাম বাংলাদেশ কিন্তু বেশি আসে নাই। আমরা আগামীতে যে আঘাত আসে পাল্টা আঘাত করতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা নারায়ণগঞ্জ দেখতেছি আমাদের কিছু ভাইয়েরা, আমরা ফেসিস্টের বিরুদ্ধে যারা আমরা রাজপথে একাকার হয়ে আন্দোলন করেছিলাম, শুধু আমরা মানবতার খাতিরে আমরা পরস্পরের ভ্রাতৃত্ব বন্ধন টিকে রাখার জন্য আমরা এখনো মুখ খুলতেছি না। তারপর আমাদের নেতৃবৃন্দ, আমাদের যারা কথা বলতেছি একবার না পারছে না তা বলতেছি, তারপর যদি আমাদের গায়ে লেগে থাকে তাহলে তো আমাদের কিছু করার নেই, আমাদের কিছু করার নেই। আমরা আজকে এই সমাবেশ স্পষ্ট বলতে চাই, নারায়ণগঞ্জের বিভিন্ন আনাচে কানাচে কোনাকাঞ্চিতে আপনাদের নেতারা যে ফুসফুস করে আমাদের নেতৃবৃন্দকে কটূক্তি করতেছেন, যদি আজকে পরে যদি কটূক্তি বন্ধ না হয়, আগামী সেখানে আমাদের মুরব্বী যদি নির্দেশ দেন, আমাদের সাহেব যদি নির্দেশ দেন, তা আমাদের পাল্টা প্রতিরোধ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আজকে শান্তি বার্তা নিয়ে আসছি। আমাদের সাহেব পীর সাহেব চরমোনাই শান্তি বার্তা দিয়ে যাবেন। আমরা আশা করব আমাদের আমিরের মুখ থেকে শান্তির বার্তা শুনে সকলেই নারায়ণগঞ্জকে শান্ত রাখবেন। যদি এর ব্যত্যয় ঘটে তাহলে প্রশাসন থেকে শুরু করে আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব। সকলকে আজকে যারা আসছেন ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হবে রাষ্ট্রীয় সংস্কার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাস বাংলাদেশ থেকে পরিষ্কার। সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন সারা বাংলাদেশের যুবকের অন্যতম আইডল, জাতীয় ওলামা কায়েমি পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আকবর, হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আকবর।
লাইফ লাইফটা হাতে ল, হাতে ল, আমারটা আমার সুন্দর করে ধরো, এই হাত দিকে হুজুরের দিকে হাতে হুজুরের দিকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম বীর সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম মহানায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র মৌলানা গাজী আতাউর রহমান হাফিজাহুল্লাহ সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন।
কই লাগাবো এটা দিয়ে এখন এখন লড়াই দিস না, হাতে রাখ, হাতে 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 রাখ, হাতে রাখ, হাতে রাখ ভাই,
আমি তারুণ্যকে উদ্দেশ্য করে কয়েকটা মেসেজ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। এক নম্বর, আমি প্রথম যে কথা বলবো, বাংলাদেশে যারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন, বাংলাদেশে যারা পীর সাহেব চরমোনাইকে রক্তচক্ষু দেখাচ্ছেন, তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলি, আমরা পীর সাহেব চরমোনাইকেও চিনি, তার বাবাকেও চিনি, তার দাদাকেও চিনি।
পীর সাহেব চরমোনাইয়ের দাদা উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন। পীর সাহেব চরমোনাইয়ের বাবা উনিশশো একাত্তরের স্বাধীনতার অন্যতম সিপাহসালার এবং নেতৃত্ব দিয়েছিলেন। আপনারা জানেন চরমোনাই মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল। আর পীর সাহেব চরমোনাই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন। আমরা পীর সাহেব চরমোনাইকেও চিনি, তার বাবাকেও চিনি, তার দাদাকেও চিনি। আপনার নেতাদের নেতাকে চিনি, নেতার বাবাকে চিনি, নেতার দাদাকে চিনি না। সুতরাং পীর সাহেব চরমোনাই এই দেশে বেশি আসে নাই। ভালো করে বলি, এই দেশে আমরা থাকবো, খুনিরা থাকবে না। এই দেশে আমরা থাকবো, চাঁদাবাজরা থাকবে না। এই দেশে আমরা থাকবো, টেন্ডারবাজ থাকবে না। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর কোন খুনি, চাঁদাবাজ, টেন্ডারবাজ দর্শকদেরকে রাষ্ট্র ক্ষমতায় রাখতে চাই না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না? শোনেন, আমরা স্পষ্ট ভাষায় বলি, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি, আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি। কিন্তু ভালো করে মনে রাখবেন, আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি, কিন্তু আমেরিকার গোলামি করবো না। আপনারা কি শুরু করেছেন? আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন।
পাড়া খাইলাম।
শুনেন, পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত। আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয়, মসজিদ ভেঙে দেওয়া হয়, মাদ্রাসা ভেঙে দেওয়া হয়, মুসলমানদেরকে জুমার নামাজ পড়তে দেওয়া হয় না, ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না। আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান, ভারতে যান, বাংলাদেশে কথিত মানবাধিকারের প্রয়োজন নাই। শোনেন, আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান, আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কিউকে প্রতিষ্ঠা করতে চান, আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চান, রব্বিকে আবার কসম করে বলছি, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে পশ্চিমা কোনো এজেন্ডা দেশে বাস্তবায়ন করতে দেব না। আপনারা দেখেছি একদিকে জাতিসংঘের মানবাধিকারের অফিস চালু করছেন, আর একদিকে পতিত শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জঙ্গি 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 ট্যাগ লাগাতো, আপনারাও সেই ট্যাগ লাগানো শুরু করেছেন। শুনেন, আপনারা একদিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই, আর একদিক থেকে আপনারা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনার স্বৈরাচারের ভূত এখনো পুরোপুরি দূর হয় নাই। ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি, কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি। শোনেন, আমরা কারো বাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না।
আমরা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না, আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য। সুতরাং জেল জুলুমের পরোয়া কখনো করিনি, এখনো করবো না ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশন কেউ থামাতে পারবে না। সর্বশেষ কথা বলি, পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে, এইবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। ইসলাম দেশ ও মানবতার পক্ষে, ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে, ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকে পেশ করা হবে, এই দেশে বিএনপিকেও দেখেছেন, আওয়ামী লীগকেও দেখেছেন, জাতীয়তাবাদকেও দেখেছেন। আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি, আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতা দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ। আর কোন চাঁদাবাজকে আমরা এদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, আর কোন টেন্ডারবাজকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, আর কোন খুনিকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। এবার আমি একটা স্লোগান দিব, তন্ত্রমন্ত্র সব বাদ, আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ। তন্ত্রমন্ত্র সব বাদ, তন্ত্রমন্ত্র সব বাদ, তন্ত্রমন্ত্র সব বাদ, ইসলাম জিন্দাবাদ। তন্ত্রমন্ত্র সব বাদ, ইসলাম জিন্দাবাদ। এ কোন মার্কা আছে? জোরে বলেন না সবাই, কোন মার্কা আছে? ইসলামের পক্ষের কোন মার্কা আছে? চাঁদাবাজির বিরুদ্ধে কোন মার্কা আছে? খুনিদের বিরুদ্ধে কোন মার্কা আছে? টেন্ডারবাজের বিরুদ্ধে কোন মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে? কোন মার্কা? সবাই বলেন, সারা বাংলায়, ঢাকায়, নারায়ণগঞ্জে, সিলেটে, চট্টগ্রামে, বরিশালে এবার যাবে পীর সাহেবের, শেখের চরমোনাই, গাজী ভাইয়ের, মা বোনদের, আমার এবার যাবে সংসদে, সারা বাংলায় ইনকিলাব জিন্দাবাদ। আমাদের হবে।
আল্লাহু আকবার।
সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় দপ্তর সম্পাদক বর্ষিয়ান রাজনীতিবিদ হযরত মাওলানা লোকমান হোসেন জাফরি। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা লোকমান হোসেন জাফরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যাটারি সমস্যা নেই না মেমোরি?
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মহতরম সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় রাহবার, জুলাই বিপ্লবের অগ্রসেনানী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। মঞ্চ উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সংগঠনের মুখপাত্র এবং বিশিষ্ট রাজনীতিবিদ, গবেষক, আলোচক জননেতা মাওলানা গাজী আতাউর রহমান, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয়, গত কয়েকদিন আগে জুলাইয়ের যোদ্ধাদের উপরে যেইভাবে গোপালগঞ্জের সন্ত্রাসীরা আক্রমণ করেছে, এই আক্রমণের পিছনে গভীর ষড়যন্ত্র আছে। সকলকে হুঁশিয়ার করে দিতে চাই, এই ষড়যন্ত্র যদি বুঝতে দেশের বড় দল থেকে ছোট দল ভুল করে থাকেন, তাহলে আমাদের ভুলের খেসারত বড় ভয়াবহ হবে বলে আমার মনে হয়। এই জন্য সকলকে সতর্ক হন। আওয়ামী লীগের আমলে যেই গুণগুলো আমরা লক্ষ্য করেছিলাম, অপরাধগুলো দেখেছি, এক নম্বর ছিল ওলামা বিদ্বেষী ছিল আওয়ামী লীগ, পীর মাশায়েখদের বিদ্বেষী ছিল আওয়ামী লীগ, তথা ইসলামী মূল্যবোধের বিদ্বেষী ছিল আওয়ামী লীগ। আজকে জুলাই বিপ্লবের পরবর্তীতে দেখতেছি ক্ষমতা এখনো যায় নাই, কেমন জানি ওলামা ইকরামের বিরুদ্ধে চলে যাচ্ছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে স্লোগান দেওয়ার আগে ভাবতে হবে, তিনি শুধু একজন নেতা নয়, তিনি একজন লড়াই। আওয়ামী লীগ আঘাত করে টিকতে পারে নাই, খান খান হয়ে গেছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বললে এই দেশে তাদের জায়গা হবে না, তাদের জায়গা হবে না। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ। আজকে জুলাই বিপ্লব পরবর্তী আওয়ামী লীগে যাওয়ার পরে অনুরূপ আবার সেই ঘাট দখল, চাঁদাবাজ, সন্ত্রাস এবং নির্মমভাবে মানুষকে খুন করার চরিত্র দেখতেছি। সম্মানিত উপস্থিতি, আমি মিলিটারির প্রতি অনুরোধ করব, জুলাই বিপ্লবে ষোলোশো শহীদ, হাজার হাজার মানুষের আহত, সর্বশ্রেণীর মানুষের অংশগ্রহণের কারণে আপনারা একটা বিশাল ভূমিকা রেখেছিলেন। আওয়ামী লীগের মতো বড় জালিমকে বিতাড়িত করেছেন, আন্দোলনের মুখে তারা পালিয়েছে। এখন কেন আপনারা ঘুমিয়ে রয়েছেন? এই সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজদের কি দেখেন না?
সুতরাং অনুরোধ করতেছি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সতর্ক হন, কোন অবস্থায় তাদেরকে এই স্বাধীন বাংলাদেশে অন্যায় করতে দেওয়া যাবে না। প্রিয় ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ এবং মানবতার স্বার্থে এই নতুন বাংলাদেশে নতুন আওয়াজকে সামনে রেখে আমাদের আমির প্রত্যেক আসনে এক বাক্স দেওয়ার নীতিতে ইসলামের পক্ষে রাজনীতি করছেন এবং সর্বশ্রেণীর ওলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে আহ্বান করছেন। কিন্তু ইতিমধ্যে দেখতেছি কিছু ওলামায়ে কেরাম আমাদের পিয়ারের পদ্ধতির ব্যাপারে আলোচনা করতে গিয়ে উচ্ছৃঙ্খল আলোচনা করতেছেন। এটা থেকে আপনারা বিরত থাকুন। পীর সাহেব চরমোনাই আজকে সময়ের আবর্তে যে আহ্বান করেছেন, ছাত্র ছাত্রীরা আন্দোলন করে নতুন বাংলাদেশ করেছে, এই ছাত্র ছাত্রীরা নতুন বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চায়। এই ছাত্র ছাত্রীরা এবং আবামার জনতা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রয়োজনীয় সংস্কার চায়। তো নতুনভাবে নতুন সাজাতে হলে নতুন কিছুর প্রয়োজন আছে না নাই? এই জন্য আমাদের আমির দুইটা আবেদন করেছেন। এক নম্বর একটা আবেদন হলো, একাত্তর থেকে এই পর্যন্ত যে নির্বাচন প্রক্রিয়া নির্বাচন হয়েছে, একটা আসনে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সে নির্বাচিত হয়ে যায়, ষাট পার্সেন্ট মানুষের ভোটারের কোনো মূল্যায়ন থাকে না। আর এই প্রচলিত নির্বাচনে নমিনেশন বাণিজ্য, এরপরে কালো টাকা, পেশি শক্তির ব্যবহার, প্রশাসন থেকে সর্বস্তরের মানুষকে কিনে তারা অবৈধ সিঁড়ি হিসাবে ক্ষমতায় নির্বাচনে নির্বাচিত হয়। এই জন্য নতুন বাংলাদেশে নতুন একটা ফর্মুলা দিয়েছেন, আগামীতে কোনো প্রার্থী থাকবে না। এদেশের মানুষ প্রত্যেকটা দলকে এবং দলের মার্কাকে দলের আদর্শের উপরে ভিত্তি করে ভোট দিবে, যেটাকে পিআর বা সংখ্যানুপাতিক নির্বাচন বলে। নতুন বাংলাদেশে নতুন ফর্মুলা তো হওয়ার দরকার। সেই ফর্মুলা পীর সাহেব দিয়েছেন, পীর সাহেব চরমোনাই দিয়েছেন যে আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, কোনো মার্কা মানে কোনো প্রার্থী থাকবে না। প্রার্থী না থাকলে চাঁদাবাজি হবে না, পেশি শক্তি ব্যবহার হবে না, অবৈধ টাকার ব্যবহার হবে না, কালো সন্ত্রাসী তারা ব্যবহার করতে পারবে না। কথা ঠিক না ঠিক? টোটাল মানুষের ভোটকে একত্রিত করে পার্সেন্টেজ হারে যে যত দল যত পার্সেন্টেজ পাবে, এক ইন্টু তিন, সেই হিসাবে এক পার্সেন্টের তিনজন সংসদ সদস্য তাদের প্রতিনিধি সংসদে যেতে পারবে। এইভাবে যদি নির্বাচন হয়, এই নির্বাচন হলে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। ওই সংসদ হবে একটা প্রাণবন্ত, ওই সংসদ মুক্ত হবে আদিত্যপাত এবং ওই একটা দলের আদিত্য থেকে অধিক্য থেকে, কথা ঠিক হবে ঠিক? সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন কারা কারা চায়?
আমরা এটার জন্য গণসচেতনতা তৈরি করতেছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আঠাইশে জুন মহাসমাবেশের পরে টোটাল মিডিয়া পাড়া, কূটনীতিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ এবং টেবিল টকে সব জায়গায় এখন পিআর নিয়ে সবাই ব্যস্ত, কথা ঠিক না ঠিক? কিন্তু একটা দল পিআর চায় না, তার কারণ হলো পিআরে নির্বাচন হলে তারা একক আধিপত্যবাদ আর বাংলাদেশে করতে পারবে না। ক্ষমতায় যাওয়ার আগে যেভাবে চাঁদাবাজি আর লুটপাট আর খুন খারাপি ওলামায়ে কেরামের বিদ্বেষে নেমে গেছেন, ইতিমধ্যে স্লোগান দেখি রাজাকারদের পাঠাবেন পাকিস্তান, পীর সাহেব চরমোনাইকে পাঠাবেন আফগানিস্তান, আপনারা কোথায় যাবেন? খবরদার, এই দেশ স্বাধীন করতে গিয়ে আমার মরহুম দাদা হুজুর সাহেব রহমতুল্লাহ একাত্তরের যুদ্ধ ছিলেন, মরহুম পীর সাহেব রহমত সাত সাতচল্লিশের যুদ্ধ ছিলেন, মরহুম সাহেব রহমতুল্লাহ একাত্তরের যুদ্ধের পক্ষে ছিলেন, চব্বিশের যুদ্ধে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা যুদ্ধ হয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শহীদ হয়েছি, আহত হয়েছি। সুতরাং এই দেশে একক আধিপত্যবাদ আর চলতে দেওয়া হবে না। সুতরাং পীর সাহেব চরমোনাই আরেকটা নতুন আহ্বান জানিয়েছেন, সেটা হলো সব শাসন দেখা শেষ, ইসলামের শাসন আমরা দেখি নাই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশে কোরআন সুন্নাহর আইন দেখি নাই। যেহেতু এবার গ্রামে গঞ্জে হাটে বন্দরে সব জায়গায় একটা আওয়াজ উঠেছে, সব দেখেছি আওয়ামী লীগ বিএনপি, এবার আমরা হুজুরদের দেখতে চাই, হুজুররা যদি এক হয়ে আসে। এই ফর্মুলায় পীর সাহেব চরমোনাই এক বাক্স ইসলামের পক্ষে দেওয়ার জন্য তিনি নীতি নির্ধারণদের নিয়ে আলোচনা করতেছেন, দোয়া করতে থাকেন। এই এক বাক্স আগামী নির্বাচন হবে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার হাতিয়ার। তবে আমি শেষে বলি, যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ শেষ হয় নাই। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে আরো হাজার হাজার মানুষের রক্ত দিতে হবে, শহীদ হতে হবে, সেই যুদ্ধে লড়াই করতে হবে। সেই যুদ্ধে জেতার জন্য কারা কারা প্রস্তুত আছেন? প্রস্তুত থাকেন।
উদরের পথে শুনি কারবানি, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। বিশ্বাস চরমোনাইয়ের নির্বাচনে পিয়ার পদ্ধতির আবিষ্কার, বাংলাদেশ থেকে মনোনয়ন বাণিজ্য বহিষ্কার। সমাবেশে আলাপ করছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব হাফেজ হযরত মাওলানা গাজী আতাউর রহমান, হযরত মাওলানা গাজী আতাউর রহমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের গণমানুষের প্রাণের স্পন্দন, বঞ্চিত মানবতার আশা ও আকাঙ্ক্ষার প্রতীক হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ জেলা ও মহানগর নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সমবেত আমার সংগ্রামী ভাইরা, আমি আজকে এই সমাবেশের শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদের এই দেশকে ফেসিবাদ মুক্ত করেছেন, আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছেন সেসব বীর বীর যোদ্ধাদের। এই আঠারো তারিখ গত বছরের এই জুলাই আঠারো তারিখ এই নারায়ণগঞ্জে এই চাষাড়ার মোড়েও আপনারা জানেন চারজনকে শহীদ করা হয়েছে। এই জুলাই আঠারো তারিখ ঢাকায় পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ফেসিবাদ বিরোধী মিছিল হয়েছিল, গণমিছিল হয়েছিল, আপনারা জানেন। সেই মিছিলে পুলিশ গুলি চালিয়েছিল, সেই গুলিতে আমাদের দুইজন ভাই শাহাদাত বরণ করেছিলেন, পঁয়তাল্লিশ জন আহত হয়েছিলেন। সেই দিন ঢাকার রাজপথে পীর সাহেব চরমোনাই গোটা দেশের মানুষদেরকে আহ্বান জানিয়ে বলেছিলেন, এই ছাত্রদেরকে রক্ষার জন্যে ছাত্রদের সঙ্গে তাদের অভিভাবকদেরকেও গোটা বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানিয়েছেন পীর সাহেব চরমোনাই। ঠিকই ঠিক না? আজকে অনেকে বলার চেষ্টা করে পীর সাহেব চরমোনাইকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করেন। আপনারা সেদিন কোথায় ছিলেন? যারা আজকে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে, ইসলামী আন্দোলন এবং পীর সাহেব চরমোনাইয়ের ভূমিকা নিয়ে যারা প্রশ্ন করেন, আপনারা সেদিন কোথায় ছিলেন?
আপনারা তো গোটা জুলাই ব্যাপী বারবার বলেছেন আপনার এই আন্দোলনের সঙ্গে নেই। পীর সাহেব চরমোনাই কথা বলেন নাই, তিনি বলেছিলেন আমরা এই ছাত্রদের সঙ্গে এই ফেসিবাদকে বিতাড়নের জন্য আন্দোলনে আছি, এবং তিনি গোটা বাংলাদেশের গণমানুষকে আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছিলেন। অতএব আপনারা যেসব কথাবার্তা বলছেন মানুষ কিন্তু হাসছে। আপনারা কেন তা বলছেন মানুষ বুঝে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন পীর সাহেব চরমোনাই একটা ঐতিহাসিক আহ্বান জানিয়েছেন। সেটা কি? আগামী নির্বাচনে সকল ইসলামপন্থী শক্তিকে তিনি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। শুধু আহ্বান জানিয়ে বসে থাকেননি, তিনি আপ্রাণ চেষ্টা করছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনি সফলতার দিকে যাচ্ছেন। এই পীর সাহেব চরমোনাই যখন বাংলাদেশের সকল ইসলামপন্থী দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করার কাজে নেমেছেন, তখন একটা শক্তি মাথা গরম হয়ে গেছে। তারা দেখতে পাচ্ছে যে সামনে বিপদ, কারণ তারা বারবার ক্ষমতায় ছিল অতীতে, বারবার, একবার নয়, দুইবার নয়, তিনবার চারবার তারা ক্ষমতায় ছিল। ক্ষমতায় থেকে তারা ব্যর্থ হয়েছে, তারা ক্ষমতায় থেকে সফল হতে পারে নাই। জনগণের আন্দোলনে বিক্ষোভে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল। তাদের তাদের শাসন কি, তাদের রাজনীতি কি, এদেশের মানুষ দেখেছে। অতএব তাদের কাছ থেকে মানুষ নতুন কিছু প্রত্যাশা করে না। তারা মানুষকে নতুন কিছু বলার মতো নৈতিক অবস্থানও তাদের নেই। কারণ হলো তারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করে নাই, কোনো শিক্ষা গ্রহণ করে নাই, তারা সংশোধন হয় নাই। সেটা বর্তমান বাংলাদেশই তা প্রমাণ। অতীতে তারা যা করেছিল এখন এসে আরো বেশি করছে। আমরা আওয়ামী ফেসিবাদকে তাড়িয়েছিলাম যে সমস্ত কাজের জন্য, সে সমস্ত কাজ যদি আরেকটা রাজনৈতিক দল করে তাহলে আওয়ামী লীগের সাথে তাদের পার্থক্য কি? তাদেরকে কেন জনগণ গ্রহণ করবে? তাদের নেতৃত্বে জনগণ আন্দোলন করে নাই, তারা আন্দোলনেও ব্যর্থ ছিল। গোটা ষোলো বছর তাদের নেতৃত্বে জনগণ রাজপথে আন্দোলনে নামে নাই। এই জন্যে এই জুলাই বিপ্লবে আমরা দেখেছি ছাত্রদের পেছনে জনগণ ছিল, ছোট ছোট বাচ্চাদের পিছনে ছিল। তারা সাহস করে তারা ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছে, গুলির সামনে দাঁড়িয়েছে, মৃত্যুকে আলিঙ্গন করেছে, পেছনে যায় নাই, পেছনে ফিরে নাই। তাদের রক্তে, তাদের ত্যাগে, তাদের জীবনের বিনিময়ে ফেসিবাদ মুক্ত রাষ্ট্র হয়েছে। অতএব তারা বাচ্চা হতে পারে, ছাত্র হতে পারে, তাদের অবদানকে আমরা অস্বীকার করতে পারি না, তাদেরকে আমরা অবহেলার চোখে দেখতে পারি না। আজকে আমরা দেখছি গত ষোলো তারিখ গোপালগঞ্জে তারা গিয়েছিল। অনেকে সমালোচনা করে তারা কেন গোপালগঞ্জে গিয়েছিল। গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ না? এটা কি আমাদের এই সীমান্তের বাইরে? ওখানে যাইতে কি পাসপোর্ট ভিসা লাগবে? তাহলে গোপালগঞ্জে তারা যেতে পারবে না কেন? তারা এই দেশকে মুক্ত করেছেন, দেশের প্রত্যেকটা ইঞ্চি জমিতে তারা যাবে, সে অধিকার তাদের আছে। যারা সমালোচনা করছেন তারা বরং ফেসিবাদকে উৎসাহিত করছেন, তারা বরং এই গোপালগঞ্জে সকল ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন। আমরা গোপালগঞ্জের মানুষের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কোনো বিদ্বেষ নেই, বরং তাদের প্রতি আমাদের দুঃখ হয়, বেদনা হয়। এই জন্য দুঃখ হয় যে তারা এখনো পর্যন্ত বুঝতে পারছে না যে তারা কার জন্য জীবন দিচ্ছে।